জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে গোলসোনার পরিবার থেকে। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কি ভিডিও দেব। আজকে যাচ্ছি গোলুবাবুদের, গোলসোনাদের সকলের জন্য গাড়ির অ্যাডভান্স দিতে। তো মোটামুটি আগের দিনকেই আমি সমস্ত কাজগুলো মিটিয়ে এসেছিলাম যেটা দেওয়ার, তো সেগুলো সব কাগজপত্র রেডি করে দিতে গেছিলাম। তো সকলেরই একটা মধ্যবিত্ত জীবনে একটা সকলের স্বপ্ন থাকে নিজেদের একটা কিছু করার, নিজেদের ইনকামে। তো যাই হোক, প্রত্যেকটা আস্তে আস্তে আমাদের ভগবানের কৃপায় প্রত্যেকটা স্বপ্নই কিন্তু পূরণ হচ্ছে। আর তোমরা আমাকে আশ্রমের কথাটা বলছিলে, আশ্রমের তোমাদের তো বললাম আমার জায়গাটার মিউটেশনটা এখনও বেরোয়নি, বেরোলে তারপর আশ্রমের কাজটা ধরবো। তার আগে আমি আশ্রমের কাজটা ধরতে চাইছি না, যেহেতু ওখানে বিজনেস পারপাসে কিছুটা হলেও ওখানে কাজ করব, তো সেই জন্য এখন আশ্রমের এটা আমি ধরছি না। মিউটেশনটা বেরোলে তারপর তোমাদের গোলসোনার পরিবারের আশ্রমটা স্টার্টিং করব। সেটাও তোমাদের একটা একটা যেরকম আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস শেয়ার করি, সেরকমই এটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন চলে গেছিলাম পুরো শোরুমেতে অ্যাডভান্স দিতে এবং প্রত্যেকটা জিনিস দেখতে। তো সেই অনুযায়ী আমরা সব জিনিস দেখছিলাম, প্রত্যেকটা গাড়ি মোটামুটি গিয়ে গিয়ে দেখছিলাম যে কোনটা নেব না নেব, কোনটা নিলে ভালো হয়। যেহেতু গোলুদের জন্য নিচ্ছি, তো গোলুরা সব জায়গায় যেতে পারবে, একটা নর্মাল গাড়ি হলেই চলবে, কারণ বেশি মধ্যবিত্তদের হাইফাই দেওয়ার দরকার হয় না, যেমন নর্মাল একটা গাড়ি যাওয়ার মতো। তো গোলুর বাবাইয়ের পছন্দ হয়েছিল ভার্না, ভেবেছিল প্রথমে ফার্স্ট যে ভার্নাই নেওয়া হবে, কিন্তু আমি সেটাতে রাজি হই না। আমি বলি না, নর্মাল একটা গাড়ি নাও যেটা মোটামুটি আমাদের যাওয়ার মতো, এবং মাইলেজটাও দেখতে হবে। আমাদের সোনারা যাওয়ার জন্য শুধুমাত্র অনেক ভক্তরা আমাদের নিমন্ত্রণ করে, আমরা যেতে পারি না অনেক জায়গাতে, শুধু গোলু যায় সোনা যায় না, আবার অনেক সময় কি বাইকে গেলেও কষ্ট হয়। তো সেই জন্য কিন্তু আমাদের ডিসিশান নেওয়া হয়েছে যে গোলুবাবুদের যে নিমন্ত্রণগুলো থাকে সেগুলো সকলকে নিয়ে যাওয়ার জন্য, অন্তত গোলু আর সোনাকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা হবে। তারপর নেক্সট দিন যেদিনকে আমাদের গাড়িটা ডেলিভারি দেওয়ার দিন, সেই দিনকে সকাল থেকে এই ব্লগটা সখীকে ডেকে নিয়েছিলাম। এটা ছিল সোমবার, মানে আপনাদের সাথে শেয়ার করছি মঙ্গলবার ভিডিওটা। তো এটা সোমবারের ভিডিও। সোমবার আমাদের কাজ তোমাদের সকলেই জানো, মোটামুটি শনিবার তো এবার লাইভে আসতে পারিনি। এই বারবার আমি লাইভের কথা বলছিলাম যে আমি বাড়িতে ঢুকতে পারিনি, একটু প্রবলেমে গেছিলাম, বাইরে গেছিলাম। ওটা হচ্ছে ওই গাড়িরই ব্যাংকের নানান ডকুমেন্টসের প্রবলেম এবং আমার বিজনেসের যেগুলো ডকুমেন্টস সেগুলো দিতে হতো। তো সেই কারণেই আমাকে বারবার বাইরে যেতে হচ্ছিল এবং ঠিক টাইমে লাইভেও আসতে পারছিলাম না, ঠিক টাইমে ব্লগ নিয়েও আসতে পারছিলাম না, আর আমি মার্কেটেও যেতে পারছিলাম না। জুয়েলারির দিক থেকে শুরু করে পোশাকের দিক থেকে শুরু করে কোনোটাই ঠিকমতো টাইমে আসছিল না। যাই হোক, কালকে থেকে সবই মোটামুটি এবার যেমন রুটিন যেত সেই রকম রুটিন যাবে। একটা রুটিনে এক স্কেলে যাওয়ার পর থেকে যখন একটু স্কেল এদিক ওদিক হয়ে যায় সময়টা, তখন কিন্তু প্রত্যেকটাই ঘেঁটে যায় জিনিসগুলো। যাই হোক, সেটাই হচ্ছিল গোলসোনার পরিবারে।
তো কালকে থেকে ঠিক হয়ে যাবে। এই গাড়ির জন্য অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে। একটা মধ্যবিত্ত বাড়িতে গাড়ি নেওয়া মানে বিশাল ঝামেলা। পুরো সব ডকুমেন্টস থেকে শুরু করে নিজের বিজনেসের সমস্ত কিছু দেখানো থেকে শুরু করে কম হেডেক যায়নি এটা নিতে। যাই হোক, শেষমেশ গোলসোনাদের জন্য গাড়িটা নিতে পেরেছি। আর স্বপ্নটা পুরো করা বলতে গেলে ভগবানের কৃপা ছাড়া আর কিছুই না। তোমরা জানো, যারা সেবা করো, যারা এই সেবার জগতে আছো, প্রত্যেকজন যারা ভিডিও দেখছো তারা আশা করছি ভগবানকে ভালোবাসো বলেই আজ আমার ভিডিওটা দেখছো। তো আমরা ভীষণ আনন্দ করছিলাম ভগবানকে নিয়ে সমস্তটা কিছু শেয়ার করা, এবং সত্যি একটা একটা করে বলে না, সেবা করলে কি হয়, সেবা করলে আমাদের ভগবান আমাদের সমস্তটাই নিজেরাই নিজেদের দায়িত্বে সমস্তটা করে দেয়, কোনো কিছু তার কাছে দাবি রাখতে হয় না। যদিও আমি দাবি রাখিনি আমার যে গাড়ি করে দাও বা কোনো কিছু করে দাও। আমার একটা দাবি ছিল, আমি মারা যাওয়ার আগে অন্তত আমার গোলুর আশ্রমটা করে দাও। এখনও পর্যন্ত সেই দাবিটা আছে, তবে আমি কখনো সেইভাবে চাই না যে আশ্রমটা করে দিতেই হবে। অবশ্যই দিতে হবে বললে আশা করছি আজ বললে খালি আমাকে ঠিক মতো করে দেবে, আমার এইটুকু বিশ্বাস আছে। কিন্তু ওই যে ভগবান আরও একটা কথা বলে, যতটা তুমি চাইবে ততটা তোমার পুণ্য ক্ষয় হবে, যতটা পুণ্য করেছো ততটা যেন ঠিক মতো নিয়ে আমার কাছে আসতে পারো, সেই কাজটা সবসময় করো। তো ভগবানের কাছে সবসময় চাইলে কোনো কিছুই কিন্তু সেটা তোমার দিক থেকে যাবে না, তোমার ঘরে যে পূর্ণটা রেখেছো যে ঘোড়াতে, সেই ঘোড়ার পূর্ণটা যাবে, আর কিছুই না। ভগবান যখন দেবে, যখন তোমার আমি যেটা মনে করি, নিজে যখন কিছু চাইবে ভগবানের থেকে, তখন একটা জিনিস ভেবে চাইবে যে তোমার পুণ্যটা সেখান থেকে ক্ষয় হচ্ছে। তো তুমি তোমার পুণ্য নিয়ে ওপরে যেতে চাইছো, নাকি পুণ্যটাকে ক্ষয় করে এই বাস মানে এই জড় জগতে বলতে গেলে সেই জিনিসটাকে চেয়ে তোমার পুণ্যটাকে ক্ষয় করে আবার সেই ঘোড়াটাকে শূন্য করতে চাইছো। তো এটা আমার মাথায় এখন পুরো ক্লিয়ার পুরো ঢুকে গেছে যে ভগবানের কাছে কিছু চাওয়া মানে ভগবান আমাদের থেকে পুণ্যটা নিয়ে নেয়। তো আমি যে সেই জন্য কিন্তু কোনো কিছু ভগবানের থেকে চাই না। এটুকু আমি আমার দাদার বোন হয়ে এটুকু শিক্ষা হয়ে গেছে যে কিছু এবার চেয়ে নেব না, ওরা যেটা দেবে সেটাই নেব আর সেটাকে নিয়েই চলবো। সেটা ভাগ্যের জীবনের মানুষগুলো হোক কি যে কোনো বস্তু হোক বা যে কোনো কিছু হোক, যেদিন চাইবে সেদিন অবশ্যই হাত ধরে যেতেও রাজি, আর যেটা যখন চাইবে যদি দেয় তো সেটা নিতেও রাজি, আর যদি না দেয় তাতেও কোনো ব্যাপার নয়, আগামীকালটাও আবার সুন্দর করে রাখতেও রাজি। তো সমস্তটা ভগবানের উপর ছেড়ে দিলে আমি মনে করি যে ভগবান তোমার প্রত্যেকটা রাস্তা ঠিক করে দেবে। অনেকে আবার মনে করো যে জীবনে কষ্ট এলেই ভগবানকে দায় দিয়ে দাও যে আজকে তুমি আমার জীবনে এটা কেন করলে, আমি তো তোমার সহায় ছিলাম, তোমার আশ্রয় ছিলাম, তোমার সব সময় সেবা করেছিলাম, কিন্তু জীবনে কষ্টটা কেন এলো, কেন তোমার আশ্রয় থেকেও কেন জীবনে কষ্ট এলো? তো এই কোশ্চেন মার্কগুলো কখনো ভগবানের কাছে দিও না। যেটা আমার শিক্ষা হয়েছে ভগবানের সেবাতে, যে কটা দিন আমি ওনার সেবাতে আছি, ওনাকে জানার চেষ্টা করেছি, আমার মনে হয়, আমার ব্যক্তিগত জীবন থেকে মনে হয় যে কখনো ভগবানের কাছে প্রশ্ন তুলে ধরা উচিত নয় আমাদের, কারণ উনি আমাদের যা কিছু দিচ্ছে আমাদের কর্মের ফল দিচ্ছে। হয়তো আমাদের বেটার দিনের জন্য আজকের দিনটা কষ্ট দিচ্ছে, এটা সবসময় অ্যাকসেপ্ট করা দরকার জীবনে। আমি সেটা সবসময় করি একদম, মানে আমাকে কোনো মানুষ কষ্ট দিলেও সেই একই মনে করি, আর আমি কোনো কিছু বস্তু না পেলেও সেটা একই মনে করি যে হয়তো আমার কাছে সেটা ঠিক ছিল না, তার জন্য আমার কাছে দেয়নি আমাকে জীবনটা, বা এই জিনিসটা আমাকে দিল না, এরকম। মানে সব কিছু সবসময় পজিটিভলি নিতে হবে যে ভগবান এটা তোমাদের দেয়নি, কারণ সে ভালো চায় সবসময় আমাদের। তো সেই আশাতেই আমার জীবনও চলে। আর এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে তোমাদের জীবনগুলো এইভাবেই কাটাও। যখন জীবনে কষ্ট আসবে সবসময় মনে করবে আগের জীবনে হয়তো গোবিন্দ অনেক বেশি কষ্ট দেখতে পেয়েছিল, তাই হয়তো এখন অল্প অল্প দিয়ে নিজে পাশে থেকে কাটিয়ে দিচ্ছে। যাই হোক, তোমার সোনাদের আজকে কেমন লাগছে অবশ্যই জানিও, সকল সোনাদের কেমন লাগছে। আর এই দুজনে কিন্তু পরেছে আজকে দিদুনের ড্রেস। আজকে গোলুর দিদুনের ড্রেস পরেনি, গোলুর অ্যাকচুয়াল পরা হয়ে গেছে একবার, আরও একবার পরবে, সেটা আমার দর্শন দেওয়ানো হয়নি, ও একা পরেছিল বলে। তবে আজকে কিশোরী আর সোনা বাবা পরেছে ও দিদুনের ড্রেস, একটা ব্যাগও আছে দেখো, ব্যাগটাকেও নিয়ে বসেছে। যদিও টাকা দিইনি, মাঝখানে সখী বলছিল যে কিশোরী শুধু ব্যাগ নিলে হবে না, মায়ের থেকে টাকা চা। তাই আমি বললাম মা তো ভিখিরি, একদম ভিখারি যাকে বলে, দরকার পড়লে পাশের জনের থেকে চাও, তোমার সখার থেকে, তোমার সখার অনেক টাকা আছে, তার থেকে চেয়ে বসে পড়ো, আর নাহলে তোমার সখী আছে, সখীর থেকেই চাও। যাই হোক, তার ব্যাগে টাকা ঢোকেনি কোনো কিছুই। তো এদিকে আমার সব প্রভুরা, আর তোমার আমার তুলসী মাকেও দেখিয়ে দিলাম। আর এই যে আমার সকল ভগবানরা আর আমার রাধা মাধব। এবার রাস তো চলেই এলো, রাসেতে আমরা যাব হচ্ছে আরামবাগ এবং ডানকুনি, এই দুটো জায়গায় আমরা যাচ্ছি। সকালে যাচ্ছি ডানকুনি, আর রাতের দিকে যেটা যাব বিকেলের দিকে সেটা হচ্ছে আরামবাগ যাব। মাঝখানে গোলু দিদুনের বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক গোলু কি চায়, গোলু যা চায় তাই হবে। ওনার রাস্তাতেই সবসময় যাই, উনি যেরকমভাবে নিয়ে যাবেন সেই রকমভাবেই যাওয়ার চেষ্টা করি। আজ দেখো তুলসী মহারানীকে ভীষণ সুন্দর লাগছে বেনারসিটা শাড়িটা পরে। অনেকে আবার ঘের পরাও, আমার আবার বেশিরভাগ শাড়ি পরাতে ইচ্ছা করে, আমি আবার ঘেরটা তুলসী মহারানীকে পরাই না। তারপর রেডি হয়ে গেলাম বেরোনোর জন্য। সকল সোনাদের বলে গেলাম চলো যাই, আর তোমরাও চলো, তোমাদেরকে তো নিয়ে যাব না, আমাদের সাথে আমাদের পাশে সবসময় থেকো আর চলো। তারপর সখীকেও বললাম রেডি হতে, বললো আজকে তো বললাম সোমবার কাজ বন্ধ রেখেছিলাম, বন্ধ আসলে রাখিনি, সখীর ছুটি ছিল, বাকি সবার কাজ ওপেন ছিল। কিন্তু যে কাটিং করেন যে কাকিমা গোলুর গোপী, সে কাটিংয়ে আসেনি বলে তার শরীরটা খারাপ বলে, সেই জন্য ভাবলাম যে সবাইকে ফোন করে বলে দিই যে আজকে ছুটি, কারণ আমরা তো থাকবো না, ওই কাকিমার ভরসায় আমি চলে যেতাম। তো কাকিমা যেহেতু আসছে না তার জন্য ছুটি দিয়ে দিয়েছিলাম।
তারপর আমরা সকলে মিলে অটো করে বেরিয়ে গেছিলাম একদম গাড়ির শোরুমে। তোমাদেরকে দেখাবো আমরা কি গাড়ি নিয়েছি না নিয়েছি, ডিটেলসও বলে দিচ্ছি। তো গোলুর বাবায়ের তো বললামই আগে পছন্দ হয়েছিল ভার্না, যেটা আমি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না এবং বাজেটটাও অনেকটা হচ্ছিলো, যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না নেওয়া। যাই হোক, তারপর চলে গেলাম হন্ডাই শোরুমে। তো এখানেও অনেক কিছু প্রবলেম হয়েছিল। আমরা গেছিলাম বিকেলে, প্রায় বাড়ি এসেছি আমরা অনেকটা রাতে। তো গোলুর বাবাইয়ের গাড়ি ওই যে এসে গেছে। আর গোলুর বাবাই নিয়েছে হচ্ছে হন্ডা এক্সটার, যেটা প্রিমিয়াম যেটা ছিল, প্রো হন্ডা এক্সটার প্রো যেটা ছিল, সেটা একদম টপ মডেলটা নেওয়া হয়েছিল। তো ও সব কিছু যেগুলো যেগুলো বলছিল সেগুলো সেগুলো টপ মডেলেই ছিল, না হলে নর্মাল যেটা আছে সেটা ছিল না। যাই হোক, কালারটা আমার পছন্দের নেওয়া হয়েছে। কালারটা অ্যাকচুয়ালি এটা অন্য কালার গাড়ির দিক থেকে, সেই জন্য নিয়েছিলাম। তো পুরো ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি কোন কালারটা নিয়েছি না নিয়েছি। তার মধ্যে গোলুর বাবাই বলল আমাকে কিছু ফটো তুলে দাও অন্যান্য গাড়ির সামনে দাঁড়িয়ে। অ্যাকচুয়াল সখীও বলছিল, কিন্তু ওরা আবার বলছিল যে গাড়ির সামনে ফটো তুলবো কেমনটা লাগছে। যাই হোক, ও কিন্তু ভার্নাটাকে ছাড়তে পারছিল না। এখানে একটা সামনেই ভার্না ছিল, যেটা আজকে ডেলিভারি যাবে, মানে যেটা আমাদের সাথেই আমাদের আগে ডেলিভারি গেছে, তারপর আমাদেরটা গেছে। তারপর গাড়ির চাবি হাতে পেয়ে ভীষণ খুশি হলাম। তো গাড়ির চাবি দুটো দেখো, এই যে। আমার তো অ্যাকচুয়াল কোনো দিন আমার নিজস্ব ফ্যামিলিতেও কোনো দিন কারোর গাড়ি ছিল না, আর কোনো দিন ভাবিনি। আর মধ্যবিত্ত জীবনে তোমরা আশা করছি বুঝতে পারছো কতটা আনন্দ হচ্ছে, কতটা ফিল হচ্ছে। তারপর সঞ্জুদা দিয়ে গেল, মানে যে গাড়ির যে সেলস আমাদের করেছে তিনি দিয়ে গেলেন গোলুর বাবাইকে একটা এরকম ফটো ফ্রেম গিফট, আর আমাকে দিয়ে গেলেন চকলেট। তারপর হয়েছে হচ্ছে কেক কাটিং, যেটা পরপর করা হয়েছিল। গাড়ির ওখান থেকেই সমস্তটা আয়োজন করা হয়েছে। যেহেতু কেকটা আমিষ ছিল তো আমরা পাইনি, আমরা জাস্ট কেটেছিলাম। কেটে আমরা সঞ্জুদাকে এবং যেটা হচ্ছে গোলুর বাবার আর এক ফ্রেন্ড এসেছিলো গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো তাকে দেওয়া হয়েছে। বাকি আর আমরা তো পাবো না এবং নিয়েও আসেনি। আমরা বললাম শোরুমে কালকে যারা আসবে স্টাফেরা তাদেরকে দিয়ে দিও। তো এই যে ওর ফ্রেন্ডটা মানে হচ্ছে গোলুর বাবাইয়ের ফ্রেন্ড, ছোটোবেলাকার ফ্রেন্ড বলতে গেলে, স্কুল লাইফের ফ্রেন্ড। তো ও গাড়িটা চালিয়ে নিয়ে যাবে, গোলুর বাবাই তো ফার্স্ট টাইম, তার জন্য। তো তারপর আমাদের মানে ভিডিও করার জন্য অ্যাকচুয়াল ভেলভেটের এ দিয়ে দিয়েছিলো, গাড়িটার পুরো কভার দিয়ে দিয়েছিলো ভিডিও করবো বলে, যেটা আনন্দ, যেই মুহূর্তটা আমরা এতক্ষণ থেকে আশা করেছি। যাই হোক, আনন্দটা অনেক বলতে গেলে অনেক। আর তোমাদের সাথে সেটা আমি সবসময় সমস্তটাই যেহেতু শেয়ার করি, তো এটাও আমি শেয়ার করলাম।
আশা করছি তোমাদেরও ভালো লাগবে, কারণ গোলুসোনার পরিবার থেকে এবার যেখানেই নেমন্তন্ন হবে সেখানে যাওয়ার জন্য গোলুর বাহন চলে এসেছে বলতে গেলে। তো যাই হোক, খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের আশীর্বাদে আস্তে আস্তে অনেক এগোচ্ছি, তোমাদের ভালোবাসায়। গোলুর আশ্রমটাও খুব তাড়াতাড়ি আশা করছি হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের অবশ্যই তোমরা আশীর্বাদ করো যেন গোলুর আশ্রমটাকে তাড়াতাড়ি করতে পারি। এবং যেটা আরও একটা স্বপ্ন আছে আমার, যেটা আমি এখন বলতে চাইছি না, আস্তে আস্তে তোমরা শুনতে পাবে সেটা। আগে আশ্রমটা করি, এর পরের ধাপ হচ্ছে আমার আশ্রমটা তৈরি করা। আর সামনেই গোলুর জন্মদিন, ভুলে যেও না কিন্তু। কবে বলুন তো? 11ই ডিসেম্বর। খুব তাড়াতাড়ি আসছে। আর মাসে এই একটা মাস গেলে একটা বিরাট বড় অনুষ্ঠান, মানে ওটাকে নিয়ে আমরা বিশাল স্বপ্ন দেখি। প্রায় 500 550 ভক্ত আসে। আর দুপুরবেলা রাখছি আমরা হরিনাম সংকীর্তন। রাতের প্রোগ্রামটা এখনও সেট করিনি, দেখা যাক কতটা গোলু কৃপা করে ততটাই হবে। কিন্তু আমি চাই সকল ইউটিউবে যতজন সদস্য আছো সকলের আশা। আমি তো দূর থেকে তোমাদেরকে কতটা মানে আমি হয়তো বাড়ি গিয়ে বলতে পারবো না। অনেকে ভাবো যে গোলুসোনার পরিবারে হয়তো নর্মাল নেমন্তন্ন করছে, হয়তো ভিডিওটা দেখে ভাববে যে আমি বলার মতো বলছি, নর্মাল বলছি। আমি কিন্তু এটা নয়, আমি চাই, সত্যি মন থেকে চাই, যেহেতু তোমরা ভক্ত, এটা নেমন্তন্ন নয়, এটা একটা ভগবানের কৃপা, যেটা আমি চাই প্রত্যেকটা ভক্ত যেন সেই দিন আসো এবং ভীষণ পরিমাণে আনন্দ করো ভগবানকে নিয়ে, শুধু ভগবানকে নিয়ে। যারা গোবিন্দ ভক্ত তাদের একটু পাগলামি দেখতে চাই আমি 11ই ডিসেম্বর, সেটা হচ্ছে গোলুর জন্মদিন। আমার জন্মদিন করাটার নামটাই হচ্ছে জন্মদিন, আসলে কিন্তু সেটা নয়। আসলে হচ্ছে সমস্ত ভক্তদের একসাথে মিলন, যেটা হচ্ছে ভগবানও দেখে কিন্তু আনন্দ পায়। সেটার কারণেই আমি এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর চেষ্টা করি অনেক বড় করার। আমার সাধ্যে যতটা বড় করার চেষ্টা আমি ততটাই করব, প্রতি বছর করব এই দিনটা, এই 11ই ডিসেম্বর। শুধুমাত্র 11ই ডিসেম্বরটা যে কোনো বছর যদি একাদশী পড়ে তাহলে ডেটটা চেঞ্জ হয়ে পড়বে 18ই ডিসেম্বর। তবে একাদশী না পড়লে প্রতি বছর কিন্তু এই 11 ডিসেম্বরের দিনটাই আমাদের গোলুসোনার পরিবারে সেট থাকবে। আর একই জায়গা রিষড়া জগন্নাথপুর শীতলা মন্দির, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আমি আরও সুন্দর করে প্রত্যেকটা ভিডিওতে তোমাদের রিকোয়েস্ট করব যেন গোলুর জন্মদিনে এসো, তোমাদের প্রভুদের নিয়ে এসো, তোমাদের যাদের মাতৃসেবা দাও, যারা ভাইয়ের সেবা দাও, তারা সকলে কিন্তু তোমাদের গোপাল সোনাদের নিয়ে এসো গোলুর জন্মদিনে। আর সকলের আমাকে একটু দর্শন দিও, অ্যাকচুয়াল ভক্ত দর্শনের কৃপা হয় অনেক, তো সেটা সকলেই জানি, আমরা যারা ভক্ত তারা জানি ভক্তের মধ্য দিয়ে ভগবান দর্শন দেয়। তো অবশ্যই তোমাদের দর্শনও আমি চাই। গোলুসোনার পরিবারের যতজন আছো, যতটা পারো আশেপাশে হাওড়া, হুগলি, যেই সাইড থেকে পারো, বীরভূম, আমরা চেষ্টা করব যথাযথ তোমাদেরকে যদি থাকার ব্যবস্থা হয়, অবশ্যই আমরা থাকার ব্যবস্থা আছে, এসে চলে আসতে পারো, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমাদের এতটা গল্প করতে করতে কিন্তু গোলুসোনার পরিবারের নতুন আরও একজন চলে এলো, যেখান থেকে আমরা শুরু করব সমস্ত ভক্তদের বাড়ি যাওয়ার। আশা করছি তোমাদের এই আনন্দটা শেয়ার করে তোমাদেরও আনন্দ পাচ্ছ। তো সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা করার কারণ একটাই, তোমাদের রাধে রাধে কমেন্ট পাওয়ার। প্রত্যেক দিনের ভিডিও চেষ্টা করব দেওয়ার, যদি পারো তোমরা একটু রাধে রাধে কমেন্ট করে দিও, তাহলেই আমার আনন্দ, আর কিছু চাই না আমি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পারলে অপরকেও সাহায্য করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। জয় রাধে।